Welcome দর্শক, জাফলং ঝর্ণায় সাথে আছেন আজিজুল ভাই। কেমন লাগছে?
খুব শান্তি ভাই জাফলং পাহাড়। এই যে ভাই খুব শান্তি ভাই জাফলং পাহাড়ে গাদুতি ভাই।
কোথায়
কি ভাই, এই যে আল্লাহর কি একটা কুদরত, সারা জায়গাতে চলে আনো, খালি বালিকে বালি, এখানে এসে খালি পাথর।
এ বাচ্চা তুললেন কেমনে? আল্লাহ, হ্যাঁ,
ওই ভাবে হাঁটতে হাঁটতে উঠে যাচ্ছে। স্যান্ডেল কেন ভাই, স্যান্ডেল। জাফলং পাহাড়ে আল্লাহ যত সুখ এই ঝর্ণা দিয়ে রেখেছে এই পাহাড়ের, এই জাফলং এই পাহাড়ে ভাই সারাদিন উপভোগ করলাম,
তাতে কেমন লাগলো?
আর খুব শান্তি ভাই, কঠিন শান্তি।
আজিজুল ভাইও ভিডিও করছে, ভাবিকে দেখাবেন না?
দেখানোর লেগে তো ভাই।
আজিজুল ভাই মানে সব সৌন্দর্যই ভিডিও করে তুলে নিয়ে যাচ্ছে।
দেখেন ভাই যে সারা জায়গাতে মাটি, আর এই জায়গাতে আল্লাহর নিয়ামত দেখেন যে এই জায়গাতে খালি পাথর, আর পুরাটা দেখেন ইন্ডিয়া জাফলং পাহাড়।
Welcome দর্শক, আমরা এসেছি জিরো পয়েন্ট জাফলং, সাথে আছে চরখানপুরের ভাইরাল আজিজুল ভাই। কোথায় আসছি ভাই?
জাফলং এসেছি ভাই, জাফলং
জাফলং। হ্যাঁ, জাফলং। অনেক দিনের স্বপ্ন ছিল আজিজুল ভাইয়ের যে জাফলং দেখবে। ওই পাশে আপনারা দেখছেন যে ওটা ইন্ডিয়া, ওই বাড়ি ঘরগুলো কিন্তু ইন্ডিয়ার,
পুরা ইন্ডিয়া। হ্যাঁ ওগুলো সব ইন্ডিয়া।
এখনো ইন্ডিয়ার গাড়িগুলো চলছে। চলেন আমরা এখন জাফলং দর্শকদেরকে দেখাই।
জি জি,
আজিজুল ভাই কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি ভাই এখন জাফলং, জাফলং পাহাড়।
জাফলং। আমরা জাফলং যাচ্ছি, আজিজুল ভাইকে জাফলং দেখাবো, সাথে আপনাদেরকেও দেখাবো। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজিজুল ভাই সাথে আছে, বাসের ভিতরে আমরা আছি, আর অল্প কিছুক্ষণের ভিতরেই নেমে যাব। তবে এই বাস দিয়ে যেতেই এই পাহাড়ের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাই। মেঘ, পাহাড়, পৃথিবীর সমস্ত সৌন্দর্য যেন এখানেই লুকিয়ে আছে। এ কি দেখছি আমি? দেখেন, পাহাড় এবং মেঘ দুটি একাকার হয়ে গেছে, দুটি একাকার হয়ে গেছে পাহাড় এবং মেঘ। আজিজুল ভাই মন জুড়িয়ে পাহাড় দেখছেন। আজিজুল ভাই, পাহাড় কেমন লাগছে? অসাধারণ না? পাহাড় পাহাড় পাহাড়। আপনারা দেখছেন যে জাফলং এ যাইতেই এই পাহাড়ের অবস্থা কত সুন্দর। আল্লাহর প্রাকৃতিক যদি হয় এত সুন্দর, তাহলে আল্লাহ পাক না জানি কত সুন্দর। আহ, মনে হচ্ছে যেন আল্লাহ পাক নিজ হাতে তার কুদরতের হাতে পাহাড়কে সৃষ্টি করেছেন। বিশেষ করে পাহাড়ের উপরে মেঘ আনাগোনা করছে। আজিজুল ভাই কি বলছেন?
টাওয়ার টাওয়ার সবই আছে।
উপরে টাওয়ার, হ্যাঁ টাওয়ার আছে উপরে। ওই যে ঝর্ণা, ঝর্ণা, ওই যে সাদা সাদা দেখছেন পানি পড়তেছে ঝর্ণা। আজকে আপনাকে গোসল করাবো। এটা কিন্তু সম্পূর্ণটাই ভারতের ভিতরে এই পাহাড়টা পড়েছে। এই পাহাড় ভারতের পাহাড় আমরা অতিক্রম করলাম এতক্ষণ পর। আজিজুল ভাই নামেন, ব্যাগটা নিয়েন।
আমরা বাস থেকে এখন নেমে যাচ্ছি। আইজুল ভাই আসেন। ঠিক আছে, দেন আমাকে দেন ব্যাগ। আমরা নেমে পড়লাম সিলেট থেকে, আমরা জাফলংয়ের বাসে উঠছিলাম। সাথে আছেন আইজুল ভাই। আইজুল ভাই, এটাই হচ্ছে সেই,
জাফলং, জাফলং পাহাড়, জাফলং পাহাড়।
এটা কি জাফলং না? আইজুল ভাইকে একটা চশমা কিনে দেবো।
আপনারা পছন্দ মতো করেন তো।
কোনটা হয়ে গেলে কত করে?
যে কোনোটা আপনার 100 টাকা নিতে পারবেন।
100 টাকা। না আইজুল ভাই নেন, একটা পছন্দ করে নেন। আইজুল ভাই এই চশমা ফাইনাল, এটা নেবেন?
যাই করে
আইজুল ভাই এটা পছন্দ করছে, এটা নিয়ে দিলাম। আমরা জাফলং নেমেই আইজুল ভাইকে একটা চশমা কিনে দিয়ে যে দোকান পাট, এবং এখানে অসংখ্য দোকান আছে, এখানে যাই আপনারা কেনেন, দামাদামি করে কিনবেন।
এইদিকে রাস্তা, এইদিকে নাই।
আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ওই দেখেন পাহাড়ের সৌন্দর্য। আইজুল ভাই ব্যাগ চলবে এটা তো নাকি? হ্যাঁ, আইজুল ভাইকে জাফলং থেকে একটা ব্যাগ কিনে দিচ্ছি।
একটা চেন টেন গুলা দেখেলেন
হ্যাঁ দেখেন যে চেনগুলো দেখেন,
সুন্দর লাগবে একজন ভাই।
সেম ঠিক আছে, এগুলো সেম টেন যখন স্টিল সেম, এটা নষ্ট হবে না সহজে।
ভালো করে দেখে নেন, তারপরে যেন আবার ফেরত না দেওয়া লাগে।
যারা ব্যবসায়িক হয়, আমরাও ধরেন যখন মাছ মারি, যখন মাছটা যখন নষ্ট হয়ে যায়, আমরা বলি যে এই মাছটা ভালো মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো মাছ। হ্যাঁ
না রাগায় না দাদা, আমরা নদীতে মাছ মারা ব্যবসা করি।
জাফলং। আমরা চলে যাচ্ছি জিরো পয়েন্টের দিকে। তবে সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই বাড়িগুলো, মানে পাহাড়ের তাকে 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 বাড়ি নির্মাণ করেছে। ওগুলো অবশ্য ভারতের ভিতরে। ও দেখি, এই এখানে আসেন, একটা প্যান্ট নিয়ে দে আইজুল ভাইকে। আমরা এই যে ভাবির কাছ থেকে আইজুল ভাইকে গেঞ্জি প্যান্ট কিনে দিলাম, আমরাও নিলাম। ব্যবসা কেমন হয়?
ব্যবসা তো মনে করেন মানুষ আইলে আল্লাহ রহমতে বালাই হয়, আর এমন মানুষ আইলে টুকটাক সাধারণ।
দেশে বাড়ি কোন জায়গা?
হুম।
এইখানে
শোনাবেন।
সুনামগঞ্জ।
আচ্ছা, মূল সিজন কখন?
হুম।
মূল মানে মানুষ হয় কখন বেশি?
মানুষ হয় মনে করেন কার্তিক মাসও আল্লাহ রহমতে সিজন পড়লে শুক্র শনিবার দুই দিন 2 ঘন্টা, না এলে এমনই।
হ্যাঁ, হাজার হাজার মানুষ হয় না?
এই সময় তো মনে করেন শীতের সময় শুক্র শনিবারে অফিস আদালত বন্ধ থাকে, এই মানুষ কয়টা আই.
কিন্তু নিচ দিকে নামছি আমরা, এখনো কিন্তু পাহাড়ের উপরে আছি। আমরা বাংলাদেশের উপর থেকে, পাহাড়ের উপর থেকে নিচ দিকে নামছি, বিশাল নিচে আমরা চলে যাচ্ছি। সামনে আছেন আইজুল ভাই, তিনি এই জাফলং উপভোগ করছেন, মন জুড়িয়ে দেখছেন সবকিছু। ফাইনালি আমরা এসে গেছি জাফলং।
আজিজুল ভাই এখন পাথরের উপর দিয়ে
সাবধানে আইজুল ভাই, এলা মানে
হাঁটবে।
কাম হয়ে যাবে।
জুতা খুললেন? হ্যাঁ জুতা খোলেন খোলেন।
অসাধারণ।
ঠান্ডা সেই ফিল।
অমায়িক। ও মা,
না ভাই, সাবধান, আস্তে আস্তে। আইজুল ভাই কি পার হয়েছে?
আজিজুল ভাই যাচ্ছে। আমরা এই মানে নাল পার হলাম, পার হয়ে ওই যে সামনের দিকে যাচ্ছি, ওখান থেকে আমরা দেখি নৌকা রিজার্ভ করে ঝর্ণার দিকে চলে যাব। ভাই সাবধানে। হ্যাঁ, আল্লাহু আকবার, নেমে গেছি আমরা। পাথরের উপর দিয়ে হাঁটতেছেন আজিজুল ভাই।
এই যে দেখছেন যে পাথরের উপর দিয়ে আমরা হাঁটছি, জাফলং পাহাড়ের পাথর, এই যে দেখতে পাচ্ছেন
হ্যাঁ, পাথরের খনি না,
এগুলা পাথরের খনি।
পাথরের খনি। উফ, ক্লান্ত হয়ে গেলাম।
পাথর তো বড় হয়,
এল্লা পাথর তো মনে হয় নিচ থেকে বড় হয় নাকি, না এখান থেকে বড় হবে?
হুম, এখান থেকে বড় হবে।
তবে এর উপর দিয়ে পানি যায়,
পানি না গেলে পরে থাকে নাকি?
পানি যায়। এই যে পানি ছিল, এখন হয়তো পানিটা নাই, যে কারণে পানি।
কি আল্লাহর একটা দৃশ্য, হ্যাঁ, কি আল্লাহর একটা মহিমা আর আল্লাহর একটা দৃশ্য দেখেন।
হ্যাঁ,
অন্য অন্য জায়গাতে সব কিছু মাটি, আর এই জায়গাতে খালি পাথর। হ্যাঁ, আর এই যে দেখছেন জাফলং পাহাড়, এই যে আমরা ঘুরতেছি, আপনারা সাথে থাকেন, আমরা চেষ্টা করবো আমরা দেখাই না।
মারহাবা মারহাবা, শিখছে আজিজুল ভাই। আল্লাহর একটা নিয়ামত কিন্তু। হ্যাঁ
আল্লাহর নিয়ামত ছাড়া এগুলো কোথেকে আসলো?
বলেন
আল্লাহর নিয়ামত ছাড়া এগুলো কোথেকে এলো? এই যে আশেপাশে সব জায়গায় মাটি, দেখেন ভাই, যে সারা জায়গাতে মাটি, আর এই জায়গাতে আল্লাহর নিয়ামত দেখেন যে এই জায়গাতে খালি পাথর, আর পুরাটা দেখেন ইন্ডিয়া জাফলং পাহাড়।
আজিজুল ভাই, আজিজুল ভাই, হ্যাঁ আজিজুল ভাই না হলে হবে না।
এই যে হ্যাঁ, আজিজুল ভাই না হলে হয় এই দৃশ্য শুধু আজিজুল ভাই দেখেন।
হয়েছে হয়েছে হয়েছে, নামিছে, নামছে নামছে।
এটা পাথর নাকি?
আজিজুল ভাই ওটা পাথর, কিন্তু আমি আশ্চর্য ওই পাথরটা কিভাবে আটকে আছে ওইভাবে।
ওই ভাগে থেকে গেছে পাথর, এই যেগুলো তো পাথর, এই জিনিস গেল তো পাথর,
হ্যাঁ না, নিষ্কার এগুলো তো পাথর, কিন্তু ওই পাথরটা দেখেন মানে মানে কিভাবে জানো এরকম কুঠে।
একবার কুঠির মতন তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে আটকে আছে। ওটা হচ্ছে ওই যে ভারতের ইয়া যাচ্ছে না, গাড়িগুলো যাচ্ছে, মানে এগুলো তো সব ভারতের ভিতরে পড়ছে। আমরা যাচ্ছি জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে যাওয়ার দৃশ্যটা দেখেন, পাহাড়, পাহাড়ের নিচ দিয়ে এই রাস্তা প্রবাহিত। আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি জিরো পয়েন্টের দিকে।
এখানকার দৃশ্যটা দেখেন, পানি নিচ থেকে উপর থেকে নিচ দিকে যাচ্ছে, পাথরের সাথে ঢেউ খেয়ে খেয়ে, মানে এখানকার সৌন্দর্য কিন্তু ফুটে উঠেছে। আইজুল ভাই কিছু বলেন, কেমন লাগছে?
কি বলবো ভাই,
ওই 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 লাগা দেন, ওই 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 বড়া ভাই লাগাই দিয়েছিল। ও আহ, কি মজা, কি মজা, কি মজা গো, কি মজা। আমরা এসে গেছি, বেশি দূরে না, যাইতে ওই যে উজান দিকে তো। আইজুল ভাই আসেন। ও আইজুল ভাই, আইজুল ভাই আসেন। এসে গেছি আমরা, যাচ্ছি সামনের দিকে। আইজুল ভাই কোথায় এটা? আইজুল ভাই কোথায় এটা?
এটা জাফলং পাহাড় ভাই,
এটাই হচ্ছে ঝর্ণা, অসাধারণ, পৃথিবীর ভূস্বর্গ, পৃথিবীর সমস্ত সৌন্দর্য এখানেই পাবেন। জাফলং, জাফলং, বাচ্চারা খেলছে। আহ, কত শান্তি এই উত্তপ্ত গরমের এই মুহূর্তে ঝর্ণার ঠান্ডা পানি দিয়ে গোসল করাটা আসলেই অসাধারণ। আইজুল ভাইও ভিডিও করছে, ভাবিকে দেখাবেন না?
দেখানোর লেগে তো ভাই।
আইজুল ভাই মানে সব সৌন্দর্যই ভিডিও করে তুলে নিয়ে যাচ্ছে ভাবিকে দেখানোর জন্য।
এই ঝর্ণায় আমি গোসল করবো ভাই।
আজিজ ভাই গেঞ্জি কই, গেঞ্জি
এইখানে গোসল করবেন?
জি জি,
গেঞ্জি কই, গেঞ্জি।
যান দেখি,
গেঞ্জি এখন ভাই
এই উপরে উঠতে পারবেন?
দেখি চেষ্টা করবো তো।
আইজুল ভাই যাচ্ছে গোসল করার জন্য এইখান দিয়ে। হ্যাঁ, খুবই সাবধানে ওঠেন, ওঠেন।
বাবা স্লিপ করো না,
একবার পিছলে পড়লে কিন্তু শেষ, একবার নিচে চলে আসবেন। আজিজুল ভাই, ও মা পিছলে খুব। আজিজুল ভাই উঠতেছে পাহাড়ের উপরে। যান যান যান, সামনে যাওয়া যাবে তো। আজিজুল ভাই এখানে খুব সাবধানে। হ্যাঁ, আমি উঠতে পারতেছি না, আমাকে একটু ধরেন।
দেখো
হেল্প হেল্প হেল্প,
চলে হেন, চলে হেন, আর পান আর পান আর পান।
দাঁড়ান, স্যার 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 স্যার। সুবহানাল্লাহ, উঠে গেছে। হ্যাঁ যান, খুব পারদর্শী আজিজুল ভাই। আজিজুল ভাই, এর আগে কি কখন উঠছিলেন পাহাড়ে? না,
না না উঠিনি ভাই,
এই দিক দিয়ে যাবো। আহ উঠছে আজিজুল ভাই, আছেন? আজিজুল ভাই, আজিজুল ভাই পিছলে কিন্তু খুব, মানে পড়ে গেলে মাথা ফেটে যাবে।
মাথা তো ফাটবি, পড়লে তো মাথা ফাটবি, পড়লে তো মাথা ফাটবি।
হ্যাঁ যান যান, সামনের দিকে যান। এই যে আজিজুল ভাই যাচ্ছে গোসল করার জন্য।
পিছলা আছে এখন, পিছলে পিছলে
হ্যাঁ,
পিছল এখানে পিছল।
সবচেয়ে ভয় লাগছে যে যদি পাথর যদি উপরে পড়ে, একদম খাড়া খাড়া পাথর।
পাথর যদি পড়ে যায় না ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজিজুল ভাই গোসল করতেছে জাফলং এর ঝর্ণায়, শীতল হয়ে গোসল করছে। দেখেন দেখেন, মানে ক্লান্ত তো, একদম ইয়েতে গোসল করতেছে। আসেন, আরো থাকবেন, থাকেন। কি মানে অসাধারণ, তাই না?
সেই
বিশেষ করে এই যে পাথরগুলো মানে কিভাবে আটকে আছে, আল্লাহ। আজিজুল ভাই গোসল করছে, আজিজুল ভাই ঠিক আছে, সেইভাবে গোসল করছে আজিজুল ভাই। ঝর্ণা
এই যে ভাই খুব শান্তি ভাই, জাফলং পাহাড়ে গাদুতি ভাই, জাফলং পাহাড় ভাই।
কোথায় আসছেন? জাফলং পাহাড়ে আজিজুল ভাই।
আজিজুল ভাই কিন্তু শ্যাম্পু দিয়ে মানে গোসল করতেছে। অসংখ্য মানুষ এখানে আসছে গোসল করার জন্য। ভাই সত্যি করে বলেন তো, বাড়ির পানিতে এরকম শান্তি পাওয়া যায়?
বাড়ি বাড়ি এত কালা হয় নাকি?
হ্যাঁ,
খুব খুব ঠান্ডা ভাই,
খুব ঠান্ডা। এই পানি ফ্রেশ না?
হ্যাঁ,
ফ্রেশ। বহু সাইড থেকে পানিগুলো আসতেছে। ঝর্ণার মুখে মুখে মানুষ কিন্তু, হ্যাঁ,
পাথর গলা পানি, পাথর চুয়ে পানি,
পাথর, তবে পাথর পাহাড় থেকে পানি আসতেছে, কিন্তু ই নাই, মানে ময়লা মাটি নাই।
কোনো ময়লা মাটি নাই।
হ্যাঁ, এটা কিভাবে সম্ভব?
আল্লাহ ভালো জানে।
খুব আতঙ্কে আছি, ভয়ে আছি। এলা পাহাড় ভাঙে পড়বে না?
আরে না
পড়বে না? না, ক্লিয়ার। হ্যাঁ ক্লিয়ার। হ্যাঁ হ্যাঁ, যান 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 ভাই। এরপরে আসছি ভাবিক নিয়ে আসবেন, আসবে না?
না, ও আছে।
আল্লাহ সাহস তো দিই খুব, অনেক দূর উঠছে। আসেন। আইজুল ভাই আবার উপর দিকে যাচ্ছে, আবার উপর দিকে যাচ্ছে। হ্যাঁ উঠছে উঠছে উঠছে। আমাদের সেই এদেরই সাহস বেশি। আইজুল ভাই নিচ দিকে আসেন। অসংখ্য মানুষ আসছে গোসল করার জন্য। নিচ দিকে আসেন, নিচ দিকে, আমার কাছে আছে। এইখানে বসেন, এইখানে এইখানে। হ্যাঁ হ্যাঁ ভাই, আপনারা ওই জন্য যান, ভালো হবে। মেয়েদের সাহসী বেশি। হ্যাঁ, মেয়েদের সাহসী বেশি, আমার নাই।
আর মরণ নাকি?
পাহাড় পাহাড়, পাথরের পাহাড়।
আল্লাহর কি কুদরত একটা, সারা জায়গায় এসে এই জায়গাতে এসে গোটাটাই পাথর, পাথরকে পাথর, পাথরকে পাথর।
হ্যাঁ,
কি ভাই, এই যে আল্লাহর কি একটা কুদরত, সারা জায়গাতে চলে আনো, খালি বালিকে বালি, এখানে এসে খালি পাথর।
ওই উপরে উপরে
একটু চলেন।
ভাই চালান। হ্যাঁ হ্যাঁ রাহুল ভাই, হ্যাঁ সাবস্ক্রাইব করে দেন ভাই। ওই যে ভাই গা ধুচ্ছে ভাই ঝর্ণাতে ভাই।
গোসল শেষে আমরা এখন নেমে যাচ্ছি। যান সাবধানে, ওঠার চেয়ে কিন্তু নামতেই ভয় বেশি, কারণ নিচ দিকে পিছলে গেলেই শেষ। হ্যাঁ হ্যাঁ, চল আইজুল ভাই, এটাই হলো পরীক্ষা।
মাহবুব কই? মাহবুব কই?
দেখি এখানে, এই সাবধানে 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 সাবধানে। হ্যাঁ ও হ্যাঁ, যান যান যান, মামুরে পাঠায় দেন। আইজুল ভাই একটু জামিল একটু ভিডিও নিয়ে আসুক। এক জায়গায় গোসল করছি, কিন্তু আইজুল ভাই বলতেছে যে এ পাশেও আমি একটু যাব। ওরে আল্লাহ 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 আল্লাহ। হ্যাঁ ফাইনালি এখানে এসে গেছি, এসে গেছি। বহু সাইড থেকে পানি পড়ছে। এই পাশের পানির মানে স্রোতটা আরো বেশি। আইজুল ভাই বেশি গোসল করলে ঠান্ডা লাগবে।
ও ভাই আসেন আসেন।
হ্যাঁ
ভাই কি খুব মজা ভাই।
হ্যাঁ হেভি মজা আছে।
হেভি মজা।
চলেন। সেই শান্তি। আজিজুল ভাই তো খালি তাকিয়ে তাকিয়ে দেখে,
ভয় করে, ভয় করে।
ভয় করে। আরে বিশালতা পাহাড়ের ঝর্ণা, আল্লাহু আকবার। সেই আজিজুল ভাই তো থমকে গেছে।
আইজুল ভাই এ বাচ্চা তুললেন কেমনে? আল্লাহ, হ্যাঁ
ওই ভাবি হাঁটতে হাঁটতে উঠে যাচ্ছে। স্যান্ডেল কেন পাই? স্যান্ডেল পাই উঠতে হয় না,
কেমনে উঠলেন এই শত শত ফিট উপরে? হ্যাঁ আইজুল ভাই বাচ্চা দেখেন উঠছে। আইজুল ভাই ওই বাচ্চা উঠছে দেখেন, দেখছেন কত বড় সাহস।
বাচ্চাতে উঠবি। চলেন যাই।
আজিজুল ভাই আপনার লোভ খুব, মানে এত গোসল করলে ঠান্ডা লাগবে বুঝছেন, ভাবি আবার আমাকে গালি দিবে। যান আপনি যান। ঝর্ণার মানে মজা দেখে উপভোগ করে আজিজুল ভাই নামতেই চাচ্ছে না। আজিজুল ভাই সাবধানে, খুবই সাবধানে আজিজুল ভাই। ওই যে গোসল করছে।
যেতেই পাথর যেতে খালি একটু গড়ে সব আবার ট্যাক্সটা খাইয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কি বললেন?
কিন্তু লোক
হ্যাঁ
লক করে খালি একটু খোঁজ করে গড়ে, তাহলে সব ট্যাক্সটা ফ্যাক্সটা।
এলা পাথর না, এত সহজে পড়বে না। যান আজিজুল ভাই, এদিক দিয়ে যাবেন, এদিক দিয়ে। আজিজুল ভাই এদিক দিয়ে যাবেন না, এদিক দিয়ে তো যান, এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান। সামান্য এদিকে তাকাই, হালকা এদিকে তাকাইবেন। আজিজুল ভাই এদিক দিয়ে, এদিক দিয়ে। কি মজা উপভোগ করতেছে যেখানে তারা ফুচকা খাচ্ছে। আজিজুল ভাই শেষ গোসল। অসংখ্য মানুষ ছুটছে এই ঝর্ণার দিকে গোসল করার জন্য। আজিজুল ভাই এখানকার একটু মজা নেন, এখানকার একটু মজা নেন। দেখেন পাথরের সাথে পানি, কি অসাধারণ লাগছে তাই না?
হ্যাঁ,
এবং সাথে যে বসার জন্য
কি আল্লাহর
পৃথিবীর ভূস্বর্গ খুব।
তাহলে ওই আদিবাসীর পাথর কাটিয়ে মনে হয় বাড়ি করে আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ঝড়ে উড়ারও কোনো ভয় নাই।
না তো সব শেষ, আপনার বক্তব্য কি?
বক্তব্য এখন কী করবো, এখন তো শব্দ দেখা হলো ভাই, এখন চলে যাবো।
কেমন লাগলো?
এই তো পাহাড়, তো পাহাড়টা দেখতে তো একটা সৌন্দর্য লাগবে, হেবি সুন্দর তো জাফলং পাহাড়, জীবনে দেখেছিল না, এ তো দেখা হলো ভাই, খুব সৌন্দর্য।
হ্যাঁ,
প্রথম সুখ পেলাম
এই জাফলং ঝর্ণা এসে
এই জাফলং এই ঝর্ণাতে এসে।
তাই আইজুল ভাই ইতি টানলাম, মানে এই ঝর্ণার নাকি এখানে শেষ করলাম।
জি হ্যাঁ ভাই, জি
এই যে পিছনে ঝর্ণা, আরো শত শত মানুষ আসতেছে এখনো গোসল করার জন্য, হাজার হাজার মানুষ।
হাজার হাজার মানুষ আছে,
কেমন উপভোগ করলেন আজকে?
খুব শান্তি ভাই,
খুব শান্তি। ভাই কেমন করে বলে যে খুব
যে সারা পৃথিবীর সুখ দুঃখ গেলা সব এখান দিয়ে রেখেছে,
সুখ দুঃখ, সুখও রাখছে দুঃখ রাখছে, দুঃখ রাখছে।
দুঃখ রেখেছে,
হ্যাঁ, দুঃখ ওই যে মানে বৃষ্টি বাদল আসলে চলাফেরা মুশকিল, কিন্তু সুখটা আছে এখানে, যে সুখটা দেখার জন্য সারা বাংলাদেশ থেকে মানুষ ছুটে আসতেছে।
সুখটা কোটি কোটি টাকার সম্পদ পড়ে আছে।
আইজুল ভাই এখানে খাবার খাবো। হ্যাঁ, পাহাড়ের সাথেই হোটেল, খাবারটা খাই নেই এখানে। আমরা ঝর্ণা থেকে এসেই খাবারটা খেয়ে নিচ্ছি। আইজুল ভাই খাবার খেয়ে নিচ্ছে। এই যে দেখেন আর কত মানুষ ঢুকতেছে। পাহাড়ের পাশেই হোটেল, বেশ কয়েকটি দোকান আছে।